স্টুডেন্টস ফ্রন্ট এটা নয়, এটা তো খিচুড়ি ফ্রন্ট হয়ে গেছে ব্যাপারটা। কাজে শীতকালে খিচুড়ি ফ্রন্ট, খিচুড়ি ফ্রন্টের মিটিং হয়েছে এবং সেখানে বলেছে ছাত্র যুব বা ছাত্র, তারপর দেখা গেছে সব ছাত্রদের বাবারা মায়েরা সবাই এসেছেন, ছাত্ররা শুধু আসতে পারেননি। কিন্তু আজকে প্রকৃত অর্থে ছাত্রছাত্রীরা মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন, আমাদের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং তার সঙ্গে দৃঢ়বদ্ধতা নিয়ে সংকল্পবদ্ধ হয়েছে যে আগামী দিন মমতাদির এই লড়াই, অভিষেকের এই লড়াই, তৃণমূল কংগ্রেসের এই লড়াইয়ে তারা আমাদের সাথে আছে। সাথে আছে তো? একটু জোরে শুনবো কিরে? এবং তার সাথে আজকে আমার যে ছোট ছোট ভাই বোনেরা এই মিছিলে হেঁটেছেন, আমার বিশ্বাস তাদের পরিবারের লোকেরা আমাদের সঙ্গে আছে। কারণ এই পশ্চিমবঙ্গের মানুষ জানে যে কোন কঠিন সময়ের মধ্যে দিয়ে বাংলার মানুষ, বাঙালি, যে কোনো ধর্ম, যে কোনো জাত, যে কোনো সম্প্রদায়, যে কোনো বর্ণ, প্রত্যেকটি মানুষ এই বিজেপি নামক পার্টির দ্বারা থ্রেটের আন্ডারে। বিজেপির ফুল ফর্ম কি? ভারতীয় জালি পার্টি। বিজেপির ফুল ফর্ম কি? বাংলা জ্বালাও পার্টি। এই পার্টি যারা বহিরাগত, যারা দিল্লি থেকে এসে বাংলাকে জ্বালানোর প্রবন্ধ করছে, এই পার্টিকে আমাদের 2026-এ একেবারে লোটা কম্বল গুটিয়ে যমুনা পার পাঠিয়ে দিতে হবে। কি अब কি বার যমুনা পার, যমুনার ওপারে পাঠিয়ে দিতে হবে। কাজে লড়াইটা সংঘবদ্ধভাবে করতে হবে। আর Bhangarh এর জন্য রয়েছে isf, যাকে বিগত 4 বছরে দেখা যায় না, কোনো কাজে দেখা যায় না, উন্নয়নে দেখা যায় না, রাস্তাঘাটে দেখা যায় না, আলো জ্বালতে দেখা যায় না, কলে জল দিতে দেখা যায় না, মা বোনেদের পাশে থাকতে দেখা যায় না। শুধু ইলেকশনের আগে ছোট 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 পোস্টার চারিদিকে যে দাদা আমি আছি। তা আপনি ভোট নেবেন, আপনি মানুষকে পরিষেবা দেওয়ার প্রতিশ্রুতি দেবেন, সেই বলে বলে লোকের কাছে ভোট চাইবেন, আর যেই ভোট পেয়ে আপনি বিধায়ক হয়ে যাবেন বা আপনি mp হয়ে যাবেন, আগামী 4 বছর মানুষের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। বাংলার মানুষ, Bhangarh এর মানুষ যথেষ্ট বুদ্ধি ধরে, তারা তাদের পাশেই থাকবে যারা দুঃখে, যারা বিপদে, যারা যে কোনো সমস্যায় তাদের পাশে থেকেছে। আমরা কি বলি? শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি ভরসা। আমরা কি বলি? আমরা বলি লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। কাজে এই কথাটা আমরা জোর করে কাউকে দিয়ে বলাই না, বাংলার মানুষ সেটা অন্তরের অন্তঃস্থল থেকে বিশ্বাস করে, সেটা মনে করে এবং নিজের জীবন দিয়ে সেটার প্রমাণ পেয়েছে বলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তারা আছে।
আজকে হিন্দু হোক বা মুসলমান হোক, শিখ হোক বা খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক কিংবা জৈন হোক, যেই হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম সমন্বয় বিশ্বাসী। তিনি সবাইকে একসাথে নিয়ে চলায় বিশ্বাসী। তিনি এখানে ধর্মের রাজনীতি করতে আসেননি, তিনি এখানে কর্মসংস্থানের রাজনীতি করতে এসেছেন। তিনি জাতের রাজনীতি করতে আসেননি, তিনি ভাতের রাজনীতি করতে এসেছে। কাজে যারা ধর্মের নামে মানুষকে বিভাজিত করার চেষ্টা করছে, যারা হিন্দুর সঙ্গে মুসলমানের দাঙ্গা লাগাতে চাইছে, আর